হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে সন্ধ্যে 7:30 থেকে ম্যাচ ছিল mohunbagan vs Hyderabad FC। এই বছরের প্রথম ম্যাচ ছিল দুটো টিমেরই। তো সেখানে mohunbagan এর থেকে অনবদ্য পারফরমেন্স। তো এই ম্যাচটা mohunbagan 3-0 গোলে জয়লাভ করলো শেষ পর্যন্ত। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো নতুন বছরের প্রথম ম্যাচ ছিল mohunbagan এর। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত mohunbagan 3-0 গোলেতে জয়লাভ করলো। তো তোমাদের প্লেইং ইলেভেনে যেরকমটা জানিয়েছিলাম 4-4-2 ফরমেশনে যেতে পারে যদি না গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করে। তো সেখানে গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করেনি, তো সেরকম ফরমেশনেই মলিনা গেছিলো 4-4-2 ফরমেশনে। তো সেখানে mohunbagan এর আজকে প্রথম থেকে অনবদ্য performance, first half second half জুড়ে অনবদ্য পারফরমেন্স mohunbagan এর। তো mohunbagan এর মাঝমাঠে যে আপুয়া ছিল না সেই অভাব বোঝাই যায়নি, আপুয়ার অভাব। তো সেখানে mohunbagan এর পারফরমেন্স অনবদ্য ছিল ফার্স্ট হাফ সেকেন্ড হাফ জুড়েই। তো mohunbagan অনবদ্য খেললো ম্যাচটা। তো সেখানে প্রথম গোলটা আসে লিস্টন কোলাসোর একটা মাইনাস থেকে, যেখানে সাহাল আব্দুল সামাদ সে একটা শট, তো সাহালের ওই শটটা ঠেকিয়ে দেয় অর্শদীপ সিং। তো তারপরে ওটা হায়দ্রাবাদের ডিফেন্ডার স্যাপিকের গায়ে লেগে ওটা গোল হয়ে যায়। তো সেখানে ওটা ওন গোল হয়েছে। তারপরে আরও একটা গোল করে, যে গোলটা করে টম অ্যালড্রেড, দুরন্ত একটা হেডার টম অ্যালড্রেডের ফ্লাইং হেডার। তো অনবদ্য গোল ছিল টম অ্যালড্রেডের গোলটা। তো তারপরে আরও একটা গোল করে জেসন কামিন্স, যে জেসন কামিন্স প্রথমে বলটা নিজেই জিতেছিল, তারপরে সেটা জেমি ম্যাকলারেনকে দেয়। জেমি ম্যাকলারেন একটা সুন্দর বল রাখে তার জন্য। তো সেখান থেকে জেসন কামিন্স বলটাকে ফার্স্ট টাইম ফিনিশ করে। তো অনবদ্য গোল ছিল সেটাও জেসন কামিন্সের। তো সেখানে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেন দুজনই অনবদ্য ছিল আজকের ম্যাচে, এবং তার সঙ্গে লিস্টন কোলাসো, তার প্রশংসা যত করবো ততই কম হবে। তো তাছাড়া mohunbagan আজকে আরও গোল পেতে পারতো। টম অ্যালড্রেডের পাশাপাশি আলবার্টো রড্রিগেজ, সেও কিছু কিছু চান্স পেয়েছিল, দুটো চান্স ফ্রি হেডার পেয়েছিল। তো সেখানে আজকে আলবার্টো রড্রিগেজ গোল করতে পারেনি। তো ফার্স্ট হাফে জেমি ম্যাকলারেন একটা শট সেটা পোস্টে লেগে ফিরে আসে, যেখানে জেমি ম্যাকলারেন 1:1 ছিল, গোলকিপারকেও কাটিয়ে ফেলেছিল, কিন্তু ওটা জেমি ম্যাকলারেন দুর্ভাগ্যবশত সেটা পোস্টে লেগে ফিরে আসে। তো জেমি ম্যাকলারেনের ওয়ার্কলোড আজকে অনবদ্য ছিল ম্যাচে, যেখানে সে শুধু গোলটাই শুধু পায়নি, তার সঙ্গে লিস্টন কোলাসো সেও অনবদ্য খেলেছে। তো সেখানে অনবদ্য পারফরমেন্স mohunbagan এর থেকে, পুরো ফুল টিম আজকে অনবদ্য পারফরমেন্স করেছে mohunbagan এ। তো সেখানে mohunbagan আবারও 1 নম্বর পজিশনটাকে ভালো করে ধরে রাখলো। তো সেখানে mohunbagan আবারও ব্যাঙ্গালোরের থেকে 5 পয়েন্টের ডিফারেন্স হয়ে গেল। তো সেখানে mohunbagan এর পয়েন্ট হলো বর্তমান সময় 14 ম্যাচে 32, আর ব্যাঙ্গালোর এফসির পয়েন্ট হলো 13 ম্যাচে 27। তো সেখানে আবারও 5 পয়েন্টের ডিফারেন্সে চলে গেল mohunbagan ব্যাঙ্গালোরের থেকে। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে mohunbagan এর ম্যাচটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।